আসসালামু আলাইকুম, অনিক ওয়েল্ডিং টেকনিক্যাল ট্রেনিং সেন্টার থেকে বরাবরের মতো আজকে আরও একটা আপডেট ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্টে আমরা এখন আছি এবং আমাদের দক্ষ ট্রেনার, সুদক্ষ ট্রেনার, তিনি একদম প্র্যাকটিক্যালি হাতে কলমে ধরে প্রত্যেকটা part by part house wiring থেকে শুরু করে ইন্ডাস্ট্রিয়াল ওয়ারিং, তাছাড়াও ইলেকট্রিক্যাল প্রত্যেকটা যে ভাগ ভাগ কিভাবে কারেন্টের ভোল্টেজ মাপা হয়, কিভাবে প্রত্যেকটা জয়েন্ট দেওয়া হয়, এখানে প্রত্যেকটা জিনিসেরই আমাদের ধারাবাহিকভাবে আমরা তাদেরকে শেখাচ্ছি। অনিক ওয়েল্ডিং টেকনিক্যাল ট্রেনিং সেন্টারের স্টুডেন্টরা ইতিমধ্যে আমাদের অন্য অন্য ডিপার্টমেন্টের মতো আমরা ইলেকট্রিক্যাল বেটা আমাদের আগেও ছিল, এখন আমাদের প্রপারভাবে একদম গাইডলাইনের মাধ্যমে আমরা তাদেরকে শেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন ইতিমধ্যে যে আমরা প্রত্যেকটা জিনিসই আমরা তাদেরকে শেখাতে আগ্রহী এবং যারা শিখতে আসবে তাদেরকে উপযুক্তভাবে আমরা গড়ে তুলব। কেননা আমরা যদি 50% কাজ শেখাই, পৃথিবীতে আসলে 50% কাজের কখনো মূল্য হয় না। আমাদের যা কিছু প্রয়োজন স্টুডেন্টদের ক্ষেত্রে যা কিছু তাদের প্রয়োজন আমরা সকল কিছু তাদেরকে দিতে চাই এবং প্রপারলি একটা স্টুডেন্ট হিসাবে গড়ে তুলতে চাই যে কোনো ভাবে তারা যেন পৃথিবীতে যে প্রান্তে যাক তারা এটাকে পুঁজি করে কিছু একটা করে খাইতে পারে। আপনি যদি ছোট্ট একটা কোর্স করে, আপনি 3 মাসের একটা কোর্স করে আপনি যদি এলাকায় বা গ্রামের বাড়িতে কোথাও একটা ছোটখাটো একটা দোকান যদি করে বসা হয়, সেক্ষেত্রেও দেখা যায় একটা মেকার প্রায় 1000 থেকে 1200 টাকা আর্নিং করতে পারে। তো আসলে আমরা আসলে লেখাপড়ার প্রতি যতটা আগ্রহী, পাশাপাশি আমাদের নিজেদের যে কোনো বিষয়ে স্কিল গ্রহণ করতে হবে, স্কিলের আসলে বিকল্প কিছু নাই। তো আমাদের ইলেকট্রিক্যাল যে স্কিলটা, এইটাকে আমরা এখন বর্তমানে প্রজন্মর ব্যাপক চাহিদা। তো আসলে আমরা দেখতে পাচ্ছেন আমাদের স্যার প্রত্যেকটা ড্রয়িং বাই ড্রয়িং স্টুডেন্টকে শেখাচ্ছে এবং প্রত্যেকটা ড্রয়িং কিভাবে তারা রোটেট করতেছে এটাও আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
একটা কোয়া নিতে হবে আর কি, একটা কোয়া ওটার সাথে কানেক্ট করে দিতে হবে।
এবং আজকের যে শেখানোটা, সেই শেখানোটা আমাদের এই ড্রয়িং এর মাধ্যমে আমরা আজকে স্টুডেন্টদেরকে পার্ট বাই পার্ট আমরা তাদেরকে শেখাচ্ছি এবং স্টুডেন্টরা এগুলো আয়ত্ত করার চেষ্টা করছে। ইতিমধ্যে আমাদের যে স্টুডেন্টরা সিনিয়র স্টুডেন্ট, সে অলরেডি অনেক কিছু শিখে ফেলছে। তো এই কোর্সটা ভর্তি চলতেছে, আপনারা সময় নষ্ট না করে অতি দ্রুত আমাদের সঙ্গে যোগাযোগ করেন আমাদের ডিসক্রিপশন দেওয়া নাম্বারে, এবং এই ভিডিওটা শেয়ার করেন, সবার মাধ্যমে ছাড়িয়ে দেন, যাতে করে বাংলাদেশে বেকারত্ব দূরকরণের ক্ষেত্রে ব্যাপকভাবে কাজে লাগে।